হ্যালো বন্ধুরা, আমি ঝন্টু মিস্ত্রি। তো আজকে এই ভিডিওতে তোমাদের দেখাবো যে ছাদের শাটারিং কিভাবে করবেন সঠিক নিয়মে খুব ভালো করে, এই বিষয়ে কথা বলবো এই ভিডিও। তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যদের শেখার জন্য। আর মেন হলো ঘরে যে এই যে শাটারিং আছে, সেই শাটারিংকে যদি তোমরা ভালো করে ফিট না করেন বা সেটা শাটারিং যদি ভালো না হয়, তো ছাদের ফিনিশিংটাও ভালো হবে না। আর যে কোনো জিনিসের স্ট্রাকচার যদি ভালো না হয়, কাজও কখনো ভালো হবে না। এই জন্য বলছি, এইখানে কলমের ফর্মা থেকে শুরু করে ছাদের যে শাটারিং আছে, বিম, স্ল্যাব এবং রিংটাল শাটারিং, সব শাটারিংয়ের ফিনিশিং যদি ভালো হয় না, কাজটা খুব ভালো থাকে। আপনারা গাঁথনি ভালো করে করলেন, কিন্তু যে রিংটালের শাটারিংটা সেটা কিন্তু ভালো করে যদি না করেন, তথাপি কিন্তু কাজটা বাজে হয়ে যায়। আর সব কাজ যদি একুরেট থাকে তাহলে কাজটা দেখতে খুব সুন্দর লাগে। আর বিল্ডিংয়ের জন্য যে শাটারিং আছে, শাটারিং একটা ইম্পর্টেন্ট কাজ। আর শাটারিং যদি খুব ভালো করে ফিট হয় বা শাটারিং ভালো থাকলে কিন্তু কাজের ফিনিশিং ভালো। তো এইখানে যে আমাদের কাজটা হচ্ছে দেখো, তো বন্ধুরা দেখাবো এই যে ফর্মাটা আছে, এই ফর্মাটা কিন্তু আমরা কাঠ দিয়ে শাটারিং দিয়ে বানাচ্ছি বলি। এই যে ফর্মার পিলারটা বা কলমটা যে দেখতেছেন, কেউ পিলার বলে, কেউ কলম বলে, আবার কেউ পোস্ট বলে, তার জন্য কিন্তু এটা কিন্তু ভালো দেখা যাচ্ছে, ওলনে একুরেট সব কিছু ভালো। এইভাবে কিন্তু ছাদে যদি শাটারিং তোমরা সঠিকভাবে করেন বা সঠিকভাবে যদি শাটারিং ফিট করেন, ভালো করে কাজ করলে ছাদের ফিনিশিংটাও কিন্তু ভালো হবে। তো এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা কিন্তু তিনতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং এখন আবার চারতলা বিল্ডিংয়ের শাটারিং হচ্ছে। চারতলা বিল্ডিংয়ের শাটারিং করছি, আর চারতলা বিল্ডিংয়ের পরে এরপর আর একতলা হবে। তো এক শাটারিং দিয়ে কিন্তু আমরা মোটামুটি চারটা ছাদ করতে পারি। তো ভালো করে ফিটিং করলে একুরেট মাপের। আর কলমের কিন্তু যে শুরু থেকে যে কলমের ফর্মাগুলো আছে, সেই ফর্মাগুলো ব্যবহার করতেছি। মোটামুটি আমাদের এক বছর হয়ে গেল এই কলমের ফর্মা। আর এখন আমরা শাটারিং করছি, মানে এই শাটারিংটা আমাদের নিচে ফিট করানো আছে, এখন উপরে আমরা উঠাচ্ছি। তো এই শাটারিং ফিট করার সর্বপ্রথম হলো কলমটা ভালো করে ডালতে লাগবে। কলমটা ভালো করে ডালার পরে এটা হলো আর চারতলা বিল্ডিং, চারতলা বিল্ডিংয়ে কিন্তু সাড়ে নয় ফুট হাইট দিয়ে এই বিল্ডিংটা তৈরি হচ্ছে। তার জন্যে কিন্তু সাড়ে নয় ফুট লেভেলে আমরা কলমটা ঢালাই করেছি। কলম ঢালাই করার পরে কলমের মাথায় যে শাটারিং ফিট করার জন্য ক্যাপ সেটিং করা হচ্ছে, মানে ক্যাপ লাগাই দিছি। ক্যাপ লাগানোর পরে কিন্তু আমরা তলিগুলো বানাই নিয়েছি। তো বন্ধুরা এটা হলো তলি, তো তোমাদের ভালো করে তলি দেখাচ্ছি। তো এইটা আবার কোন অনেক সিস্টেম আছে এই তলিটা ফিট করা। এইখানে যেমন বাটাম মারানো আছে, আর অন্য জায়গায় কিন্তু যেমন আমরা লোকাল ওয়েস্ট বেঙ্গল বা আসামে কাজ করলে এই বাটামগুলো মাথায় মারি, পাশের মারদা মারার পরে ফিটিং করে নেই। আর এখানে কিন্তু অরুণাচলে তো এখানে কিন্তু আগে মারিয়ে নিছি, আগে মারে নেওয়ার পরে এই যে ঘোড়া আছে, ঘোড়ার সাহায্যে কিন্তু আমরা বাঁশগুলো লাগাই দিচ্ছি। এটাও কিন্তু খুব ভালো পদ্ধতিতে কাজ। তো এই পদ্ধতিতে যদি তোমরা কাজ করো তাহলে এটা রিস্ক কম।
মানে বাটাম নিচে নাড়ার পরে উপরে যে আছে এগুলো ফিট করবেন, মানে এই যে ঘোড়া দিয়ে ঘোড়া দিয়ে ফিট করবে। ঘোড়া দিয়ে ফিট করার পরে আর এটা কিন্তু শাটারিংয়ে আবার একবারে বিম ঢালানো যায়, বিম ঢালার পরে ছাদ ঢালা যায়, আবার বিম ছাদ একবারেও ঢালা যায়। তো যেভাবেই করো না কেন দুইটা কাজেই ভালো কাজ। আবার ইঞ্জিনিয়ার বলে ছাদ আর স্ল্যাব আর বিম একসঙ্গে ঢালানো যায়। তো স্ল্যাব আর বিম একসাথে ঢালা যদি ঢালতে যদি চাও আপনাদের লোক বেশি লাগবে, সামানের প্রয়োজন বেশি, মানে তক্তা ইনভেস্ট বেশি করতে লাগবে। আর তোমরা যদি কম লোক থাকেন, মতলব আট দশজন লোকে কাজ করেন, তো অর্থাৎ আগে বিম ঢালতে পারবেন, তারপরে ছাদ স্ল্যাব শাটারিং করে ঢালাই করতে পারেন। তো এটা হলো বিম আর স্ল্যাব শাটারিং করছে। তো বিমগুলো আমরা লাগাই নিচ্ছি, আর বিমগুলো যে তক্তাগুলো থাকবে সেগুলো কিন্তু সোজা রাখবেন, মানে সোজা সোজা তক্তা রাখবেন, সিধা তক্তা রাখলে সেই কাজটা ভালো হবে। আর তো বন্ধুরা আমরা ধীরে ধীরে ফিট করে নিই, ফিট করে নেওয়ার পরে তোমাদের সম্পূর্ণ কতটুকু কাজ করি, কাজের ব্যাপারে যদি কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা এই শাটারিংয়ের যে মেন যে তিনটে তিন চারটে টিপস আছে সেটা বলে দেই। সেই মেন তিন চারটে টিপস হলো, এই শাটারিং ফিট করার পরে, মানে শাটারিং ফিট করার আগে কলম ঢালা তো হয়ে যায়, শাটারিং কলম ঢালার আগে ফিট করার আগে এই যে ক্যাপগুলো আছে, এটাকে ক্যাপ বলা হয়, ক্যাপটা কিন্তু একদম ওয়াটার লেভেলে করবেন। ওয়াটার লেভেল করে তার কাটি মারি দিলে এইখানে যে শাটারিং করবেন, শাটারিংয়ের তলি মানে ভাগার সম্ভবটা কম। কোনো মিস্ত্রি নিচ থেকে ফিট করে, আবার কোনো মিস্ত্রি উপর থেকে ফিট করে। তো যেভাবেই ফিট করো না কেন, এখানে যদি তোমরা এই ক্যাপটা যদি তোমরা লাগিয়ে নেন, এই ক্যাপটা লাগার পরে তার কাটি মারবেন, তাহলে কখনো শাটারিং মানে বাইরের দিকে খুলে যাবে না। এটা এক নম্বর হলো, এই এক নম্বর, এটা তোমরা ধ্যান করতে লাগবেন, এটা ওয়াটার লেভেলে ফিনিশিং কাজের। আর দুই নম্বর যে আছে, যে তলিগুলো আছে, যে আমরা বিমের মধ্যে যে তলিগুলো ব্যবহার করি, সেই তলিগুলো সবসময় তোমরা ভাববেন যে তলির যে কাঁটা লাগাবেন সেই কাঠটা একটু মজবুত হতে লাগবে, আর সেই কাঠটা যেন সোজা থাকে। সোজা যদি তোমাদের কাঠটা থাকে তাহলে কাজটা তোমার কিন্তু ভালো থাকবে। তো অসংখ্য মিস্ত্রি যে আছে এই কাঠগুলো আছে না সোজা আর বেঁকা মানে চিনতে পারে না, তার জন্য কিন্তু ভাবে লাগানো আছে, মানে সেম পরিস্থিতিতে যেভাবে হয়ে যায়। তো এই যে তলিটা আছে দেখতেছেন কত সুন্দর তলি, আর তলি সুন্দর দিয়েছে, দেখো এই কাজটাও কিন্তু খুব সুন্দর হবে। আর এইখানে চার নম্বর পদ আর লোড নেওয়ার জন্যে মানে এখানে যে বাটামগুলো আছে, বাটামগুলো কিন্তু তোমরা দুই ফুট ভিতরে মারবেন, মানে বাটামের যে এই যে এইগুলোকে বাটাম বলা হয়, এই বাটামগুলো হচ্ছে দুই ফুটের ভিতরে মারবেন। আর এখানে কিন্তু বাঁশ ঘন মারবেন, এখানে যে বাঁশ মারবেন সে কোনো মারবেন। তো বাঁশ কীভাবে মারে তা সেটাও আমি দেখাচ্ছি। এই যে বিমটা দেখতে পাচ্ছেন, মানে প্রথম যে আছে এই যে বিমগুলো, বিমগুলো দুপাশে কিন্তু বাঁশ লাগানো আছে। তোমরা এইভাবে দুই পাশে বাঁশ লাগাবেন, তাহলে কাজে কোনো সমস্যা হবে না।
আর এই এই যে এইদিকেও সেম পজিশন, এইখানে বাঁশ লাগানো আছে, এটাও লাগা আছে। তো এইভাবে যদি কাজ করেন কাজটা তোমার সঠিক দেবে, আর সঠিকভাবে যদি কাজ করেন তাহলে মালিক তোমাকে চাহিদা করবে, মালিককে আবার কাজের জন্য ডাকবে। তো এটা কাজ খুব ভালো করে হচ্ছে। তো ধীরে ধীরে কতটুকু শাটারিং করে, আর এটাই হলো এরপরে স্ল্যাব। তো বিমটা হয়ে যাওয়ার পরে বিমের উপরে টানা টানা কীভাবে, আর রড বান্ডিং, বিমের যদি রড বান্ডিংয়ের কথা ব্যাপারে জানতে চাও অবশ্যই জানতে পারো। তো এইটুকু শাটারিং করতেছি। শাটারিংয়ের আবার বলতেছি মেন টিপস, ছাদ যতটুকু হাইট হবে, মানে ছাদের মেন হাইট মালিকের কাছে জিজ্ঞাসা করবেন কতটুকু হবে, তার মধ্যে যে বিমটা হবে বিমের কথা জিজ্ঞাসা করেন, বিম সেটা দশ ইঞ্চি দেয় না বারো ইঞ্চি দেয় সেটা জিজ্ঞাসা করা হয়। বিম যদি দশ ইঞ্চি হয় ছাদের মাপ থেকে দশ ইঞ্চি নিচে কলমটা ঢালবেন। কলমের হাইটের ব্যাপারে কথা, মানে যত হাইট দিবেন না কেন সেটা কিন্তু মালিকের কাছে জিজ্ঞাসা করে কাজটা করবেন, আর জিজ্ঞাসা করে করবেন। আর আর অন্যকে শেখার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি ঝন্টু মিস্ত্রি। এইটুকুই শাটারিংয়ের টিপস আছে। তো সম্পূর্ণ ভিডিও দিতে অনেক সময় লাগবে, তো ধীরে ধীরে তোমাকে ছোটোখাটো ব্যাপারে ভিডিওটা আমি দেখাই দিচ্ছি। আর এটা হলো শাটারিং গ্যাস, আর এই শাটারিং কিন্তু আমরা নিচে খোলা হয়েছে, তো শাটারিংটা ফিট করেছি ধীরে ধীরে। আর ছাদ ঢালাই যখন হবে তোমাদের দেখা দেবো। তো বন্ধুরা সুস্থ থাকো, ভালো থাকো, নেক্সট ভিডিও তোমাদের দেখা হবে। Tata, bye bye.